কত সুন্দর এই মজার বরই এবং কাঁঠালের মুচির ভর্তা, সাথে যদি থাকে কলা এবং ধনেপাতা, লেবু পাতা, এসব দিয়ে অনেক মজাদার এই গ্রামীণ আয়োজন। আর এই ছোট ভর্তার ভিডিও এটা আপনাদের জন্য থাকবে আমার ফেসবুক থেকে। আর এখানে আছে কাঁচামরিচ, আর সাথে আমরা শুকনো মরিচ দিব, ধনেপাতা তো আছেই। আর আমরা পাশে থাকবেন, এই ভিডিওটা আমরা সাথে করতেছি। আর ভিডিওতে কি কি ব্যবহার করা হচ্ছে, কিভাবে তৈরি করা হচ্ছে, সম্পূর্ণ ভিডিও থাকবে এই ভিডিওতে, আপনারা অবশ্যই পাশে থাকবেন। হ্যাঁ, তো শুরু করছে আমাদের এই ভিডিও। আর এখানে দেখেন আমরা অলরেডি শুকনো মরিচ একদম পুড়ে তারপর নিয়ে আসছি। শুকনো মরিচও এখানে ব্যবহার করা হবে, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হবে। আর এখানে যে কলা একদম আমরা এটা ব্যবহার করব। আর এখানে এই যে আমরা কলাগুলো একদম ছিলে তারপর এখানে সেচে নিচ্ছি। এটা আসলে আমরা শহরে এখন দেখতে পারি যে বিভিন্ন কিছু একসাথে অ্যাড করে তারপরে এই ভর্তা বিক্রি করে, তার খুব মজা হয়। আর আমরা এখানে চেষ্টা করেছি বিভিন্ন কিছু উপকরণ রাখার জন্য। আর এখানে কলা এই যে একদম ফিনিশিং করে নিয়েছি। আর এখানে আমরা এখন কাঁঠালের মুচি নিয়ে নিচ্ছি, এই যে মুচি। আর এটা এখন সেচে তারপরে এটাও এরকম করব কলার মতো, তারপর বড়ই এবং অন্যান্য জিনিসগুলো অ্যাড করে আমরা বানাবো, সাথেই থাকেন। এখানে এই তেঁতুল একদম পানি দিয়ে এটা কষলিয়ে এখান থেকে যে মারটা হবে এটা ভর্তাতে অ্যাড করব। আর এখানে আমরা ওই যে মজি এক করে নিয়েছি, আর বড়ই এখন দিচ্ছি এবং বড়ই সেচে তারপর এটা সব একসাথে অ্যাড করব। সুন্দর এই ভর্তার ভিডিওটা সাথেই থাকেন।
দূর
এখানে আমরা ওই বড়ইও আমরা এখানে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখন টমেটো আর কাঁচামরিচ এটা একসাথে অ্যাড করা হচ্ছে। হ্যাঁ, আর এখন আমরা এখানে করতেছি ওই ধনে পাতা আর লেবু পাতা একটু সেচে এখানে দিব। আর পরে দিব আমরা সস পাতা, যেটা আমরা বলি গ্রামের ভাষায়, এবং মরিচ। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি করতেছি। ওকে, এখন আমরা এখানে শুকনো মরিচ আর ধনে পাতা একসাথে কুচি করে ওটার সাথে আমরা ফিনিশ করব এবং ভর্তার সাথে অ্যাড করব। দেখেন কত। হ্যাঁ, আর এখন এই যে মরিচ আর ধনে পাতা, লেবু পাতা একসাথে আমরা এটা ফিনিশ করে নিয়েছি এবং এখন আমরা এটা নামিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আমরা তেঁতুল আর অন্য কিছু একটু অ্যাড করব, আপনার সাথেই থাকেন, দেখতে থাকেন। এখন আমরা এই যে সব কিছু একসাথে অ্যাড করে এটা এক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে এখানে যেহেতু আরও মরিচ আছে, এখানে আমরা কিছুটা এটা আবার অ্যাড করব।
এখানে আমরা এটা অ্যাড করে এটার থেকে যে জালটা বা এটা ছিল এটা আমরা একসাথে মিশিয়ে এখানে পরে হাত দিয়ে এটা আমরা মজা করে মাখাবো। আর এটা আপনারা দেখতে পারবেন যে আসলে কতটুকু মজা হয়। আর সাথে থাকেন, দেখতে থাকেন এই ভিডিওটা। আর সাথে আমরা এখানে আরও অ্যাড করব। আপনারা এতক্ষণ দেখছেন যে আমরা যে তেঁতুল পানির সাথে অ্যাড করে রেখেছিলাম, এই তেঁতুলটা এখন আমরা এটার সাথে একসাথে অ্যাড করব। ওকে,
কাট।
এখন দেখেন আমরা তেঁতুল আর এইগুলা সবগুলো একসাথে অ্যাড করেছি। আর আমরা এখনো লবণ দিইনি, আমরা আগে মাখায় নেই সুন্দর করে। এটা ভর্তার মজা হচ্ছে যত আমরা মাখাবো তত বেশি মজা হবে। আর মাখানোটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ভর্তার জন্য। ভর্তার সাথে যত বেশি আপনি মাখাবেন তত বেশি এটার মজা হবে। আর আপনারা দেখতে পারেন, দেখতেছেন মানে কত মজা হবে জিনিসটা। আসলে এটা খাওয়ার উপরে ডিপেন্ড করবে কতটুকু ভালো হয়। তবে দেখে খুব মজা লাগছে বা দেখে মনে হচ্ছে যে অনেক মজাদার হবে। আর আমি এটা ভালো করে কষলাবো বা মিশাবো, আপনারা দেখেন। আর এখন আমরা লবণ দিয়ে দিব সাথে। আমরা একটু লবণ দিচ্ছি। এই যে আমরা লবণ দেখেন, এখান থেকে লবণ কিছু পরিমাণ নিব, নিয়ে এটার সাথে অ্যাড করব এবং এটা দেখে দেখবো যে কতটুকু হয়েছে। তারপর আমরা লবণের টেস্টটা নির্ভর করবো। আর লবণটা আপনাদের টেস্টের উপরে ডিপেন্ড করবে। ওকে, স্টপ। দেখেন কত লোভনীয় হচ্ছে, আর দেখেন কত মজা হয়। ভালো টেস্ট হয়েছে। আর বাচ্চারা দেখেন, বাচ্চারা এক একজন নিবে আর খাবে।
আমার দিও না।
কত মজা হয়। এখানে খাইবে আছে, নাও খাইবে, একটু খাইয়া দেখো কেমন হয়। খাওয়া বলবা কেমন লাগে, কেমন টেস্ট বলো, টেস্ট।
তোমরা খাইলে ভিডিও করে। টেস্ট। টেস্ট।
ওকে, এই ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।